আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি তৈরি করব আটা দিয়ে অসংখ্য লেয়ারযুক্ত লাচ্ছা পরোটা। ভিডিওটা দেখার শুরুতেই লাইক দিয়ে তারপর কন্টিনিউ করবেন। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই লাচ্ছা পরোটাটা তৈরি করলাম। প্রথমে একটা বলে আমি 2 কাপ পরিমাণ আটা নিয়ে নিলাম, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, দিয়ে দিব 3 চামচের মতো রান্নার সাদা তেল। এখন তেল আর লবণটা দিয়ে খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। এখন অল্প অল্প করে পানি দিয়ে সফট একটা ডো তৈরি করে নিতে হবে। লাচ্ছা পরোটার জন্য এই ডোটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি ঢাকনা লাগিয়ে রেস্টে রেখে দেবো 10 মিনিটের জন্য। আর 10 মিনিট পর আমি ডোটাকে হাত দিয়ে খুব ভালোভাবে মথে নেব। আর এখন একটা লিচি নিব আর ঢাকনা লাগিয়ে ঢেকে রেখে দেব। এখন একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। এখানে আমি 4 চামচের মতো রান্নার সাদা তেল আর 2 চামচ দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। এখন এগুলো সবকিছু মিশিয়ে একটা সাইডে রেখে দিতে হবে। আর এই মিশ্রণটা কিন্তু অনেকটাই জরুরি লাচ্ছা পরোটা তৈরি করার জন্য। আগে থেকে রেডি করে রাখা লাচ্ছা পরোটা ডোটা নিয়ে নিলাম। এখন পাতলা করে একটা রুটি করে নিতে হবে। আর এই রুটিটা যতটা সম্ভব পাতলা করেই বেলে নিতে হবে। এখন একটা পিৎজা কাটারের সাহায্যে আমি এইভাবে চিকন চিকন করে কেটে নিতেছি। আপনারাও খুব ভালোভাবে চিকন চিকন করে কেটে নেবেন। যদি হাতের কাছে পিৎজা কাটার না থাকে তাহলে আপনারা চাকু দিয়েও এই কাজটা করতে পারেন। এইভাবে আমি সবটুকুই চিকন চিকন করে কেটে নিছি। এখন আমি আরও 1 চামচ পরিমাণ আগে থেকে গুলিয়ে রাখা ওই ব্যাটারটা দিয়ে এইভাবে হাত দিয়ে একটু লাগিয়ে দিব। অবশ্যই এই স্টেপটা ফলো করবেন, না হলে আপনাদের লাচ্ছা পরোটাটা কিন্তু একদম ঝুরা ঝুরা হবে না। এখন সবকিছু একসাথে মিশিয়ে নিলাম আর হাত দিয়ে এইভাবে লম্বা করে নিতে হবে। আর এই তো লম্বা করে নেওয়া হয়ে গেছে। এখন আমি গোল করে নেব এইভাবে। এই তো লাচ্ছা পরোটার জন্য এই ডোটা কিন্তু এখন আরও রেডি হয়ে গেল। এখন আমি হালকা হাতে বেলন দিয়ে বেলে নেব। আর এই লাচ্ছা পরোটাটা মোটামুটি একটু মোটা হবে, একেবারে বেশি পাতলা করতে যাবেন না, এতে করে আপনার লাচ্ছা পরোটাটা বেশি পাতলা হয়ে যাবে বা লাচ্ছাগুলো দেখা যাবে না। এই তো রুটিটা আমি এভাবে বেলে নিছি আর এভাবে আমি সবগুলোই কিন্তু বানিয়ে নিব।
এখন আমি এই রুটিটা ভেজে নেব। এখন আমি তেল দিয়ে দিব। তেল দিয়ে অনবরত চাপ দিয়ে চাপ দিয়ে নেড়েচেড়ে ভেজে নিতে হবে। লাচ্ছা পরোটা ভাজার সময় চুলার হিটটা কিন্তু আমি মিডিয়ামে রেখে তারপরে এই লাচ্ছা পরোটাটা আমি ভেজে নিতেছি। আর এই যে দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে আসছে। এভাবে আমি সবগুলো লাচ্ছা পরোটাই ভেজে নেব। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কোনো অংশ যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। এভাবে আটা দিয়ে খুব সহজে আপনারা লাচ্ছা পরোটা তৈরি করে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।